বন্ধুরা আজ আপনারা জানবেন যে যখন ঈশ্বর বা ভগবান আমাদের উপর কৃপা করেন তখন প্রথমে তিনি কি করেন বন্ধুরা কখনো কি এমন সময় এসেছে যখন আপনার জীবনে সব কিছু থাকা সত্ত্বেও কিছু যেন না থাকার অনুভূতি আসে মন অশান্ত থাকে হৃদয় ফাঁকা ফাঁকা লাগে এবং জীবন যেন এক অজানা পথে টেনে নিয়ে যাচ্ছে যদি হ্যাঁ তবে একটু থামুন হতে পারে এটি ভগবানের কৃপার প্রথম ঝলক আজ আমরা কথা বলবো সেই অদৃশ্য সূচনার বিষয়ে যা একমাত্র তখনই ঘটে যখন ভগবান আমাদেরকে তার কাছে ডেকে নিতে শুরু করেন এটি কোনো অলৌকিক ব্যাপার নয় বরং আমাদের জীবনের এক বিশেষ এবং গভীর প্রক্রিয়া যা বোঝা সহজ নয় কিন্তু যদি বোঝা যায় তবে সব কিছু পাল্টে যায় পরমহংস যোগানন্দজি বলেন যখন ভগবান প্রতি প্রতিকৃপা করেন তখন প্রথমে তিনি তার দুনিয়াকে নাড়া দেন সাধারণত আমরা ভাবি যে ঈশ্বরের কৃপা মানে সুখ সাফল্য আরাম আর আনন্দ কিন্তু ঈশ্বরের আসল কৃপা হয় অন্য কিছু ভগবান প্রথমে আমাদের ভেতরের মিথ্যে পরিচয়কে ভেঙে দেন যেমন আমরা ভাবি আমরা আমাদের চাকরি আমাদের পরিচয় আমাদের সম্পর্ক কিন্তু ভগবান দেখান যে এগুলো সবই কেবল এক পর্দা আসল আমি তো এ চেয়েও অনেক গভীর আর এই সত্যিটা বোঝানোর জন্য প্রথমে তিনি আমাদের জীবনের পুরনো জমাট বাধা জিনিসগুলোকে একটু নাড়িয়ে দেন কখনো চাকরি চলে যায় কখনো সম্পর্ক ভেঙে যায় আবার কখনো কখনো আমাদের মন ভেঙে যায় তবে বন্ধুরা এখান থেকেই শুরু হয় সেই কৃপা যাকে প্রথমে আমরা দুঃখ কষ্ট ভেবে বসি কিন্তু আসল সত্য হল ভগবান যখন আমাদের কাছে ডেকে নেন তখন তিনি প্রথমেই আমাদের সেই ভুরা দুনিয়া থেকে মুক্ত করতে চান যেখানে আমরা আটকে ছিলাম আর পরমস যোগানন্দ কে আত্মার জাগরণ বলেন আগে যেগুলোতে আনন্দ পেতাম এখন সেগুলোই অর্থহীন মনে হয় একই সম্পর্ক একই কথা একই সাফল্য সবই ফিকে লাগতে থাকে কখনো কখনো মনে হয় হয়তো আমরা বিষণ্নতায় ভুগছি কিন্তু না এটা আসলে ভেতরের জগতের দরজা খোলার প্রক্রিয়া আত্মা আমাদের ডাকছে এখন উঠ এখন সত্যের সন্ধান করো এই যাত্রার শুরুটা একটু একা একা লাগতে পারে পুরনো বন্ধুরা আর আপনার সঙ্গে মিশতে চায় না যেসব জিনিস আগে ভালো লাগত এখন আর তাতে মন বসে না কিন্তু মনে রাখবেন এই একাকিত্ব কখনোই খারাপ নয় এটি এক ইঙ্গিত যে আপনি বাইরের জগৎ থেকে সরে ভেতরের দিকে যাচ্ছেন এবং এটাই ভগবানের আসল কৃতা এখন প্রশ্ন আসে ভগবান কেন এমন করেন কেন আমাদের ভেঙে দেন কেন তিনি আমাদের দুঃখ দেন বন্ধুরা এর উত্তর একেবারে সহজ যাতে আমরা নিজেদের চিনতে পারি আমরা যতক্ষণ না নিজেদের চিনব ততক্ষণ ভগবান কেউ চিনতে পারব না আর নিজেকে চেনার জন্য প্রযোজন সেই সব জিনিস ছেড়ে দেওয়া যেগুলো আমরা আঁকড়ে ধরে আছি যেগুলোর সঙ্গে আমাদের পরিচয় বাঁধা যেগুলোর ওপর আমরা ভরসা করি যখন এই জিনিসগুলো ছেড়ে যায় তখনই আমরা প্রথমবার নিজের আসল রূপ দেখতে শুরু করি আপনি লক্ষ্য করবেন যখন কেউ কষ্টে থাকে তখনই সে ভগবানকে বেশি মনে করে আর এ কারণেই দুঃখের সময় মানুষ ঈশ্বরের কাছে আসে তাই ভগবান প্রথমে আমাদের মিথ্যে ভরসাগুলো সরিয়ে দেন যাতে আমরা শুধু তার ভরসা নিতে পারি যেমন এক মা তার সন্তানকে উঁচু থেকে পড়ে যাওয়া থেকে বাঁচাতে জোরে টেনে নেয় শিশুটি সেই কাঁধ থেকে কাঁদতে থাকে ভাবে মা কষ্ট দিও কিন্তু আসল সত্য হল মা তার প্রাণ বাঁচিয়েছে আর ভগবানও আমাদের সঙ্গে তাই করেন তিনি আমাদের সেই মিথ্যা দুনিয়া থেকে টেনে নেন যা আস্তে আস্তে আমাদের শেষ করে দিচ্ছিল শুরুতে এগুলো সবই কষ্ট দেয় মন ভয় পায় হৃদয় কাঁদে আর আমরা ভাবি ভগবান কেন আমার সঙ্গে এমন করছেন কিন্তু ধীরে ধীরে আমরা বুঝতে পারি যে প্রতিটি ভাঙনের পেছনে কোনো একটি গভীর শিক্ষা ছিল প্রতিটি পরে যাওয়ার মধ্যে ছিল নতুন শুরুর সুযোগ প্রতিটি একাকিত্বের মুহূর্তে ছিল বিশেষ অভিজ্ঞতা আর এই সত্য জানার পর মানুষ ধ্যানে বসে নিরবতাকে ভালোবাসতে শেখে বইয়ের মধ্যে সত্য খোঁজে এবং প্রতিদিন নিজের সঙ্গে সংযোগ স্থাপনের চেষ্টা করে এটাই আত্মার যাত্রা এবং এখান থেকেই শুরু হয় আসল জীবন তাই বন্ধুরা যদি আপনার জীবনেও কিছু ভেঙে যায় কিছু ছড়িয়ে পড়ে কোনো পথ বন্ধ হয়ে যায় তবে ভয় পাবেন না এটি হতে পারে ভগবানের কৃপার সূচনা পরমহংস যোগানন্দ মহারাজ বলেন যখন ভগবান তোমার জীবনকে নাড়া দেন তখন তিনি তোমাকে ঘুম থেকে জাগিয়ে তুলছেন তিনি তোমাকে সেই রূপে গড়ে তুলতে আসেন যা তুমি সত্যি তাহলে তুমি কি প্রস্তুত আছো সেই ঘুম থেকে জাগার জন্য তুমি কি প্রস্তুত আছো ভগবানের কৃপাকে বোঝার জন্য বন্ধুরা প্রথম অংশে আমরা জানলাম যে যখন ভগবান কারো উপর কৃপা করেন তখন প্রথমেই তিনি তার দুনিয়াকে নাড়িয়ে দেন তিনি আমাদের জীবনে আলোড়ন তোলেন যাতে আমরা আমাদের গভীর সত্যকে দেখতে পারি এবার কথা বলি সেই পরবর্তী ধাপের যখন আমাদের ভেতরের জগত জাগতে শুরু করে এই পরিবর্তনের সূচনা যদিও বাইরে থেকে হয় কিন্তু আসল পরিবর্তন হয় আমাদের ভেতরে একদিন এমন আসে যখন তুমি সকালে ওঠো আর তোমার সেই পুরনো জীবন মিথ্যে মনে হতে শুরু করে যেসব জিনিসে আগে আনন্দ পেতে এখন আর মন বসে না যেমন তোমার এখন পার্টিতে যেতে ভালো লাগে না হৃদয়ের মধ্যে অস্থিরতা হয় দুনিয়ার কথা শুনে মন ক্লান্ত হয়ে পড়ে এর বদলে এখন তুমি নির্জনতা ভালোবাসতে শুরু করো তুমি নীরব থাকতে ভালোবাসো তুমি নিজের সঙ্গে সময় কাটাতে শুরু করো এটা হঠাৎ করে হয় না ধীরে ধীরে হয় যেমন কোন প্রদীপ আস্তে আস্তে জলে প্রথমে তুমি ভাব হয়তো তুমি বদলে গেছ কিন্তু আসল সত্য হলো এখন তোমার আত্মা জেগে উঠছে এখন তোমার ভেতরে কিছু প্রশ্ন উঠতে শুরু করে আমি কে আমার জীবন এরকম কেন ঈশ্বর কি সত্যিই আছেন আমি কি তাকে জানতে পারি এই প্রশ্নগুলোর আশা মানেই এক বিরাট সংকেত যে এখন তার কৃপা তোমাকে ছুঁড়ে গেছে এখন তুমি এক নতুন পথে এগোতে শুরু করেছ এই যাত্রা বাইরে নয় ভেতরের দিকে এই সময় মানুষের মন নিজের ভেতরে যেতে শুরু করে আগে যেসব জিনিস বাইরের জগতের সঙ্গে জড়িত ছিল এখন সেগুলো ভেতরের জগতের সঙ্গে ডুবে যেতে থাকে এখন মানুষ ধ্যানে বসতে চায় প্রার্থনায় ডুব দিতে চায় আগে সে শুধু চাইত এখন সে শুধু ঈশ্বরকে অনুভব করতে চায় এই সময়টা একটু অদ্ভুত হতে পারে কারণ তুমি পুরোপুরি বাইরের জগতে থাকতে পারো না আবার পুরোপুরি ভেতরের জগতেও নয় কিন্তু না এটি আসলে এক প্রয়োজনীয় ধাপ যেমন একটি বীজ মাটির নিচে ফেটে প্রথমে অন্ধকারের মধ্য দিয়ে যায় তারপর মাটি ভেঙে একদিন গাছ হয়ে ওপরে ওঠে ঠিক তেমনি তোমার আত্মাও এখন মাটি ভেঙে বেরোচ্ছে এবং ভগবানের কৃপাই এই প্রক্রিয়াকে চালাচ্ছে তুমি দেখবে এখন তুমি ছোট্ট ছোট্ট বিষয়েও আগের থেকে অনেক সচেতন হয়ে উঠছ তুমি ভাবতে শুরু করছ যে আমার আচরণ কি আগেও ঠিক এরকম ছিল কি না আমি কি কারো মন কষ্ট দিয়েছি আমার চিন্তা কি শুদ্ধ এক কথায় এখন তুমি আত্মসমীক্ষা করতে শুরু করো আর এটাই ভেতরের জগতের জাগরণ এখন তুমি শুধু নিজের জন্য বাঁচতে চাও না অন্যদের জন্য ভালো হতে চাও তোমার ভেতরে করুণা প্রেম আর ক্ষমার অনুভূতি বাড়তে থাকে ভগবান এখন তোমাকে নতুন পথে ডাকেন কখনো কোনো বইয়ের মাধ্যমে কখনো কোনো গুরুর মাধ্যমে কখনো কোনো স্বপ্নে বা কোনো অচেনা মানুষের কথার মাধ্যমে সব দিক থেকে বার্তা আসে এবার তুমি চল তুমি এখন প্রস্তুত আছো কিন্তু মনে রাখবে এই সময় কিছু চ্যালেঞ্জও আসে কখনো কখনো তুমি নিজেকে একা বোধ করো তোমার পুরনো বন্ধুরা আর তোমাকে বুঝতে পারে না কেউ বলে তুমি অদ্ভুত হয়ে গেছ কেউ বলে তুমি গুরুগম্ভীর হয়ে গেছ কিন্তু তুমি জানো যে এখন তুমি সত্যের কাছাকাছি যাচ্ছ এই সময় খুব জরুরি যে তুমি তোমার হৃদয়ের কথা শোনো ধ্যান সাধনা আর নিরবতায় সময় দাও এখন তোমার ঈশ্বরকে বোঝা নয় তাকে অনুভব করা প্রয়োজন কখনো কখনো তুমি বিনা কারণে কেঁদে ফেলো কখনো মন খুব শান্ত হয়ে যায় কখনো মনে হয় ভগবান খুব কাছেই আছেন আবার কখনো মনে হয় তিনি অনেক দূরে মনে রেখো এসবই কিন্তু স্বাভাবিক এবং এটাই আত্মার পরিশুদ্ধি পরমহংস যোগানন্দ বলেন যখন আত্মা জাগে তখন সে প্রথমে কাঁদে তারপর হাসে এবং শেষে ভগবানের বুকে লীন হয়ে যায় এখন তুমি সত্যপথের দিকে এগোতে শুরু করেছ এখন তোমার শুধু সত্যটাই চাই এখন ভান মিথ্যা অহংকার সব কিছুই তোমার কাছে বোঝা মনে হয় আর সবচেয়ে সুন্দর ব্যাপার হল এখন তুমি প্রতিটি জিনিসে ভগবানকে খুঁজতে শুরু করো। গাছের মধ্যে বাতাসে সূর্যের কিরণে কোনো হাসিতে বা নিজের নিঃশ্বাসে সর্বত্র ভগবানের অনুভূতি পেতে থাকো এটাই সত্যিকারের কৃপা তাই যদি তোমার সঙ্গেও এটা ঘটছে যদি তুমি নিজেকে কিছুটা আলাদা অনুভব করছ যদি তোমার নীরব থাকতে ভালো লাগে যদি তোমার প্রশ্নগুলো গভীর হয়ে গেছে তবে বুঝে নাও তোমার আত্মা এখন জেগে উঠছে ভগবান তোমার দ্বারে কড়া নেড়েছেন এবং এখন শুধু দরজা খোলা বাকি আর মনে রেখো তুমি এখনও কারণ এ যাত্রা অনেকেরই আর যখন তুমি এই পথে থাকো তখন স্বয়ং ভগবান তোমার সঙ্গে থাকেন নীরবে কথা না বলে কিন্তু প্রতিটি পদক্ষেপে জানো যখন ঈশ্বর পথ প্রদর্শন করতে শুরু করেন তখন কি কি সংকেত পাওয়া যায় বন্ধুরা এখন পর্যন্ত আমরা জানলাম যে ভগবান যখন কারো উপর কৃপা করেন তখন প্রথমে তিনি তার বাইরের দুনিয়াকে নাড়িয়ে দেন এবং তারপর ধীরে ধীরে তার ভেতরের জগতকে জাগিয়ে দেন কিন্তু এখন শুরু হয় কৃপার তৃতীয় এবং সবচেয়ে সুন্দর অধ্যায় যখন ভগবান নিজেই পথ প্রদর্শন শুরু করেন এ সময় হয় যখন মানুষ ভেতর থেকে পুরোপুরি প্রস্তুত হয়ে যায় তার মন শান্ত হতে শুরু করে তার আত্মা এখন সত্যের জন্য তৃষ্ণার্ত হয়ে ওঠে এবং তখন সে কোনো বাহ্যিক ভরসার পরিবর্তে ঈশ্বরের কণ্ঠ শুনতে চায় এই স্তরে প্রথমেই এক বিস্ময়কর ঘটনা ঘটে আমাদের জীবনে কিছু মানুষ বই কথা ঘটনা আর অভিজ্ঞতা হঠাৎ সামনে আসতে শুরু করে যা আমাদের গভীরভাবে ছুঁয়ে যায় মনে হয় যেন সব কিছুই শুধু আমাদের জন্য ছিল যেমন তুমি একটি বই তুলে নাও আর তাতে সেই উত্তর পেয়ে যাও যা তুমি বহুদিন ধরে খুঁজছিলে বা কোনো সাধারণ মানুষ এমন কিছু বলে ফেলে যা সরাসরি তোমার হৃদয় ছুঁয়ে যায় বন্ধুরা এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয় এগুলো আসলে ভগবানের কৃপা এখন তিনি আমাদের সংকেত ইশারা আর অভিজ্ঞতার মাধ্যমে পথ দেখাতে থাকেন কখনো এমন হয় যে আমরা কোনো সমস্যায় আছি আর হঠাৎ সাহায্য এসে যায় আমাদের মনে হয় এটা কিভাবে হলো কিন্তু যদি মনোযোগ দিয়ে দেখি তবে বুঝব এ ভগবানই যিনি আমাদের জন্য পথ খুলে দেন তিনি বাইরে থেকে আসেন না কিন্তু সবকিছুকে কিছুকে এমনভাবে সাজিয়ে দেন যে আমাদের সমস্যা সমাধান হয়ে যায় এখন আমাদের বোঝা শুরু হয় যে ভগবান কোনো একটি নির্দিষ্ট রূপে সামনে আসেন না কিন্তু তিনি সর্বত্র আছেন প্রতিটি অভিজ্ঞতায় প্রতিটি মানুষে প্রতিটি অনুভূতিতে তিনি তার সংকেত পাঠান এটা এক গভীর অনুভূতি এখন আমাদের জীবনে এক অদ্ভুত নিরাপত্তা বোধ জাগে মনে হয় কেউ আছেন যিনি সব সময় সঙ্গে আছেন আমাদের দেখছেন আর প্রতিটি পদক্ষেপে সাহায্য করছেন এ সময় মানুষের সাধনা গভীর হতে শুরু করে এখন সে শুধু নিয়ম পালনের জন্য ধ্যান করে না বরং ধ্যানে বসতে উদ্ভ্রীব হয় তার মনে হয় ধ্যানে বসা মানে কারো সঙ্গে দেখা করা ঈশ্বরের সঙ্গে দেখা করা পরমহংস যোগানন্দজি বলেন যখন তুমি প্রতিদিন ধ্যানে বসো তখন একদিন ভগবান তোমার দিকে তাকিয়ে হাসেন এবং বলেন এখন সে আমার হয়ে গেছে এখন সেই মানুষটির চিন্তা বদলাতে শুরু করে আগে সে সব কিছুই নিজের দৃষ্টিভঙ্গি থেকে দেখত এখন সেভাবে ভগবান এটিকে কিভাবে দেখবেন সে প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার আগে নিজেকে জিজ্ঞাসা করে এটা কি সঠিক কিনা এটা কি আমাকে ভগবানের কাছাকাছি নিয়ে যাবে না দূরে নিয়ে যাবে এই পথ প্রদর্শন শুধু ধ্যান বা বইয়ের মধ্যেই সীমাবদ্ধ থাকে না এটা আমাদের সম্পর্ক আমাদের কাজ আমাদের প্রতিটি সিদ্ধান্তে প্রতিফলিত হতে থাকে ভগবান এখন প্রতিটি মুহূর্তে আমাদের শিক্ষা দেন কখনো ধৈর্য শেখান কখনো ক্ষমা কখনো বিনয় কখনো প্রেম এখন আমাদের ভেতরে এক অন্তরের কণ্ঠস্বর সক্রিয় হয়ে ওঠে এটাই সেই অন্তরাত্মা যাকে আগে আমরা উপেক্ষা করতাম এখন সেটা স্পষ্ট শোনা যায় এবং যখন আমরা এই কণ্ঠের অনুসরণ করি তখন আমাদের জীবনে শান্তি স্থিরতা এবং আনন্দ আসতে শুরু করে কখনো কখনও এই পথে সন্দেহ আসে মনে হয় আমরা ভুল পথে তো যাচ্ছি না কিন্তু এমন সময়েও যদি আমরা ভেতরের কণ্ঠস্বর শুনি এবং শান্তভাবে এগিয়ে যাই তবে পথ নিজেই পরিষ্কার হতে থাকে এখন জীবনে দুটি বিষয় গভীরভাবে বোঝা শুরু হয় প্রতিটি জিনিসে ভগবান আছেন প্রতিটি জিনিসের মাধ্যমে তিনি আমাদের কিছু না কিছু শেখাচ্ছেন আধ্যাত্মিকতার এই স্তরে মানুষ অভিযোগ করা বন্ধ করে দেয় এখন সে দুঃখ থেকেও কিছু শেখে এবং সুখেও বিনয়ী থাকে সে জানে যে ভগবানই এখন তাকে চালাচ্ছেন এবং তার পথপ্রদর্শনই তার জীবন হয়ে গেছে এখন মানুষ প্রতিদিন জাগে এই অনুভূতি নিয়ে যে হে প্রভু আজ আমাকে শুধু তাই করতে হবে যা আপনি চান আমাকে শুধু তাই বলতে হবে যা আপনি বলেন আমাকে শুধু তাই ভাবতে হবে যা আপনি ভাবেন এটাই আত্মসমর্পণের সূচনা এবং এখান থেকেই ঈশ্বরের কৃপা পূর্ণভাবে সক্রিয় হয় এখন মানুষ অনুভব করতে শুরু করে যে সে আর একা নয় তার ভেতরে একটি শক্তি আছে যা তাকে প্রতিটি মুহূর্তে পথ দেখাচ্ছে সামলাচ্ছে এবং প্রেমে ধরিয়ে দিচ্ছে এখন ভগবান কেবল কোন ধারণা নন তিনি অভিজ্ঞতা হয়ে ওঠেন তাই যদি আপনি অনুভব করেন যে প্রতিটি ছোট বড় ব্যাপারে আপনি কোনো না কোনো দিশা পাচ্ছেন আপনি নিজের মনের কণ্ঠকে আরও স্পষ্টভাবে শুনতে পারছেন অথবা আপনি এমন কিছু অভিজ্ঞতার মধ্য দিয়ে যাচ্ছেন যা কেবল আপনাকে ভেতর থেকে বদলে দিচ্ছে তবে বুঝে নিন যে এখন ভগবান সজং আপনার পথ প্রদর্শন করছেন এটা সবচেয়ে সুন্দর অবস্থা এবং এটা কেবল তার কৃপাই সম্ভব শেষেই শুধু এটুকুই বলব যে ভগবান কখনো জোরে কথা বলেন না তিনি আস্তে আস্তে করে ফিস ফিস করেন আর যখন আমরা মনোযোগ দিয়ে শুনি তখন প্রতিটি দিশা প্রতিটি সিদ্ধান্ত প্রতিটি পথ পরিষ্কার হয়ে যায় এখন পর্যন্ত আমরা ঈশ্বরের কৃপার তিনটি ধাপ বুঝলাম বাহ্যিক জীবনে আলোডন ভেতরের জাগরণ এবং ঈশ্বর কর্তৃক পথ প্রদর্শন কিন্তু এখন আমরা পৌঁছাই সেই শেষ এবং সর্বোচ্চ অবস্থায় যেখানে মানুষ সম্পূর্ণভাবে ভগবানের কাছে আত্মসমর্পণ করে এটাই সেই মুহূর্ত যখন আর কিছুরই অবশিষ্ট থাকে না ইচ্ছা না ভয় না অহংকার শুধু একটি অনুভূতি থেকে যায় হে প্রভু আমি এখন আপনার এই অবস্থায় পৌঁছতে সময় লাগে অভিজ্ঞতা লাগে এবং সবচেয়ে বেশি লাগে ধৈর্য আর প্রেম এটা কোনো অর্জন নয় এটা এক মিলিয়ে যাওয়ার প্রক্রিয়া যখন মানুষ জেনে যায় যে এই জীবন তার পরিকল্পনায় নয় বরং এক বৃহৎ হাতের নিয়ন্ত্রণে চলছে তখন সে ধীরে ধীরে আত্মসমর্পণের দিকে ঝুঁকে আর এই আত্মসমর্পণ কোনো হার নয় এটা সবচেয়ে জয়